মা আজ তোমাদের জন্য স্পেশাল একটা ভেন্ডি সবজি, <laughs> একটু হিন্দিতে বলা হয়ে গেল, তো ভেন্ডির সবজি একটা বানিয়ে তোমাদেরকে দেখাবে। তো সেই কারণে মা এখানে ভেন্ডি কেটে নিয়েছে, আর বাকি সব যা মশলাপাতি লাগবে সেগুলো এখানে বানিয়ে নিচ্ছে। এখানে দই রয়েছে, বাকি সব তোমাদেরকে রান্নার সময় দেখানো হবে। তো চলো দেখতে থাকো মায়ের আজকের ভেন্ডির রেসিপি। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছে, আর এখানে ধোঁয়া বেরিয়ে গেছে তেল দিয়ে। তো ভেন্ডি নিয়ে মা হাজির। তো ভেন্ডিটা প্রথমে দিয়ে দিল সর্ষের তেল গরম করে, তার মধ্যে একদম টাটকা তাজা ভেন্ডি। ভেন্ডি ভাজা কমপ্লিট। এবার ভেন্ডিটা নামিয়ে নিচ্ছে,
হালকা করে ভেজে নিলাম।
একদম হালকা করে ভেজে নিয়েছে। এবার বাকি সব, এবার রান্নাটা কি করে হয় সেটাই দেখাবে,
রান্নাটা কী করে হয় দেখবি?
দেখাও।
প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে দিলাম একটা তেজপাতা,
তারপরেই হাতে রয়েছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নেবো। দিয়ে দেবো আদা বাটা। ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দেবো টমেটো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু চিনি। সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়।
তো এই সুন্দর একটা মশলা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এখন দিয়ে দেবো ফেটিয়ে রাখা দই।
বাহ, দইটা দিলে তো আরও সুন্দর কালার আসবে। দারুণ কালার এসছে। এই হচ্ছে মশালা।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডি।
এখন দিয়ে দেবো জল।
তো ভেন্ডিগুলো দিয়ে এর মধ্যে কষিয়ে তো দিয়ে দিল জল, আর ভেন্ডিটা এবার একটুখানি ফুটবে, তাই না?
জল বেশি দেবো না। হুম।
একটু কষা কষা হবে মনে হচ্ছে।
হুম।
আরও জল দিয়ে দিল, বাহ! ওই হয়ে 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 কি কালার! ভেন্ডির সবজি, আর এটা মা নামিয়ে নিয়েছে। তো দেখো কেমন লাগছে, অসাধারণ অসাধারণ। তো চলো একটু টেস্ট করাই যাক। তো সুন্দর হয়েছে ভেন্ডির সবজিটা। তো ভেন্ডিটা আমি একটু টেস্ট করব, জানোই এত সুন্দর খাবার, মানে যে কোনো খাবার মা সুন্দর করে রান্না করলে আমার টেস্ট না করা পর্যন্ত শান্তি হয় না। তো এত সুন্দর একটা রেসিপি অবশ্যই ট্রাই করব। একটু গ্রেভিটা বেশি ভালো লাগলো আমার, নিয়ে নিয়েছি। তো চলো একটু ট্রাই করি কেমন হয়েছে খেতে। রেজাল্টটা অবশ্যই তোমাদেরকেও জানা উচিত। দারুণ, ফাটাফাটি। দারুণ সুন্দর হয়েছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর তখন আমার রেজাল্ট আমি যেটা দিলাম সেটা ঠিক হয়েছে কিনা, আমি সঠিক বললাম কিনা অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? তো দারুণ একটা ভেন্ডির রেসিপি তোমাদের সঙ্গে মা আজকে শেয়ার করলো। তো অসাধারণ অসাধারণ, অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীতে আবার সুন্দর সুন্দর এরকম রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো বাই বাই।